চারটি জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, পছন্দের বাক্য চারটি। قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় বাক্য হলো চারটি। পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি বাক্য আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। করব তো জিকির ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো, সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠ করো। ফরজ নামাজের পর তাসবিহাতগুলো আদায় করা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, অথবা এইভাবেও পারেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। তিন তেত্রিশ কত হলো? হ্যাঁ, এরপরে একশতম বারে পড়বেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো একশো বার। তিন তেত্রিশ নিরানব্বই, আর ওই শেষে একশো পুরা করবেন এটা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নিয়মিত তিনটি অভ্যাস আমরা ধারণ করার চেষ্টা করব। কয়টি অভ্যাস? এক নাম্বার তেলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সদকা। সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াত, বাইশ নাম্বার পারা, ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ তাআলা বলেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার কামনা করে, আশা করে যে ব্যবসায় কখনো লস হবে না, শুধু লাভ আর লাভ। তাহলে তিন আমল নিয়মিত করবেন, শুধু লাভ আর লাভ। এক নাম্বার তিলাওয়াত, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার দান সদকা। দুই টাকা সামর্থ্য, দুই টাকাই দান করেন, সদকা করেন। আল্লাহ তৌফিক দান করেন। পড়বো তো ইনশাল্লাহ। কেউ যদি চান আমাকে আল্লাহ আর তার রাসূল ভালোবাসুক, মানে আমরা তো সবাই আল্লাহকে আর তার রাসূলকে ভালোবাসি, কেউ যদি চান আমি যেমন আল্লাহকে আর তার রাসূলকে ভালোবাসি, আমি চাই আল্লাহ আর তার রাসূলও আমাকে ভালোবাসুক, এটা যদি কেউ চান, قال رسول الله صلى الله عليه وسلم من سره أن يحبه الله ورسوله فليقرأ في المصحف। কোন ব্যক্তি যদি চায় আল্লাহ এবং তার রাসূল তাকে ভালোবাসুক, নবীজি বলেন সে যেন কোরআন পড়ে, কোরআন পড়লে আল্লাহ ভালোবাসবে, আমি নবীও তাকে ভালোবাসবো। কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতে পড়ে ঘুমিয়ে যায়, ঘুমের মধ্যে থাকলেও অর্ধেক রাত জেগে জেগে ইবাদত করার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। এশা জামাতে পড়ছেন, আপনি জামাতে পড়ে ঘুমায় গেছেন, বাস ঘুমে থাইকেও অর্ধেক রাত ইবাদতের সওয়াব পাবেন। ওয়ামান সাল্লাল গাদাতা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, কেমন যেন সারা রাত সেই ব্যক্তি নামাজের মধ্যে কাটিয়ে দেয়। এখন সুবহানাল্লাহ পড়লেন, পড়ার পর গিয়া ফজরটা পড়লেন না, মানে এই ফজিলত শুনলেন, আম্মা হুজুরে বলছে ফজর যে জামাতে পড়ে সারা রাত ইবাদতের সওয়াব, পরে আপনি ফজর পড়েননি। তো এই যে আমরা সুবহানাল্লাহ পড়ি কিন্তু আমলটা ধরি না, কোরআনের এক অক্ষরে দশ নেকি, সুবহানাল্লাহ পড়ি কিন্তু আমলটা ধরি না, বিষয়টা সুন্দর হলো না। বিষয়টা সুন্দর হবে সুবহানাল্লাহ বলবো, যে কথাটি বলা হলো সেটাও আমরা মানবো। সুবহানাল্লাহ বললাম যেই কারণে যে কোরআনের এক অক্ষরে দশ নেকি, অতএব আমি এক অক্ষর পড়ব, দশ নেকি কামাই করব। ফজরের নামাজ জামাতে পড়লে অর্ধেক রাত এবাদতের সওয়াব এশা জামাতে পড়লে, আর ফজর জামাতে পড়লে সারা রাত এবাদতের সওয়াব। আমি এশা ফজর জামাতে পড়ব প্রতিনিয়ত, এটা হলো আমল।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো বলতেছিলাম চার নাম্বার কোরআন তেলাওয়াত করা। قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। নবীজি বলেন তোমরা কোরআন পড়ো, কোরআন কিয়ামতের ময়দানে পাঠকের জন্য সুপারিশকারী হিসাবে উপস্থিত হবে। আমাকে আপনাকে যখন কবরে রাখা হবে, ইযা উতিয়া বিরাসিহি, ফেরেশতা আযাব নিয়ে আসবে মাথার কাছ দিয়ে, ফাদাফাতহু তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত মাথার কাছের আযাবকে দূরে সরায়া দিবে, প্রতিহত করবে, যাও যাও এদিকে এসো না। ওয়া ইযা উতিয়া বিয়াদাইহি, হাতের কাছ দিয়ে আযাব আসবে, আসার পর ফাদাফাতহু সাদাকা, সদকা ওই আযাবকে প্রতিহত করবে আর বলবে এই হাত দিয়ে লোকটা সদকা করছে, যাও যাও সরো। ওয়াইযা উতিয়া বিরিজলাইহি দাফাআহু মাশয়ুহু ইলাস সালাহ, আযাব পায়ের কাছ দিয়ে আসবে আর ওই লোক যে মসজিদে হাইটা নামাজ পড়তে গেছে আবার বাসায় আসছে, তার এই হাঁটা চলাটা সেদিন প্রতিহত করে বলবে এই পায়ের মাধ্যমে সে হেঁটে হেঁটে মসজিদে গেছে, তুমি এই পায়ের কাছে আযাব দিতে পারো না, চলে যাও। তাহলে মাথার কাছে আসলে কোরআন, হাতের কাছে সদকা, পায়ের কাছে মসজিদের গমন, এই আমলটা দাঁড়িয়ে যাবে না, ও পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গেছে, এই পায়ে আযাব দিতে পারো না। করবো তো কোরআন তেলাওয়াত, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে চল্লিশ দিনে এক খতম চেষ্টা করেন, না পারলে প্রতিদিন যতটুকু পারেন। আল্লাহ তৌফিক দান করেন সকলকে।